উত্তেজনা তৈরি হচ্ছে। কিছু কিছু রাজনৈতিক মানে গণমাধ্যম, ভারতের গণমাধ্যম বা পাকিস্তানের গণমাধ্যম, যুদ্ধ একটা অবস্থা তৈরি হতে পারে। তো দুই দেশের মধ্যে, পার্শ্ববর্তী দুই দেশ যদি যুদ্ধ তৈরি হয়, আপনাদের অবস্থান কি হবে? বিএনপির অবস্থান কি হবে? ভারত পাকিস্তান
বিএনপি তো এখানে কোনো পক্ষ নেওয়া কোনো প্রশ্ন উঠে না, আমরা তো নিউট্রাল থাকতে হবে আমাদের। But at the same time আপনি একটা জিনিস দেখবেন, যে কোনো অঞ্চলের বা দেশের উন্নয়ন করতে গেলে, ব্যবসা বাণিজ্য বাড়াইতে হলে আঞ্চলিক রিজিওনাল পিস, মানে আঞ্চলিক স্থিতিশীলতা, শান্তি অত্যন্ত জরুরি।
স্থিতিশীলতা, শান্তি,
এখন যদি আমাদের এই অঞ্চলে যদি আমাদের সাথে না হোক অন্য কোনো দুই দেশ যদি খুব বিরূপ অবস্থান নেয়, যুদ্ধ অবস্থান নেয়, তাহলে কিন্তু সব দেশে কোনো না কোনোভাবে ব্যবসা বাণিজ্য বলেন বা অন্যভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের কাজ হলো একদম নিউট্রালিটি বজায় রেখে আমরা আমাদের নিরাপত্তাকে সামনে রেখে আমরা এটাতে কোনো রকমের কোনো সাইড নেওয়া বা উস্কানি দেওয়া এগুলো থেকে বিরত থাকা এক নম্বর। দুই নম্বর হলো, যদি আমাদের কোনো ক্যাপাসিটি থাকে এই অবস্থা থেকে নিরসন করার জন্য, আপনি জানেন এর আগে যখন ইরান ইরাক যুদ্ধ হয়েছে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কিন্তু সেখানে গেছে একটা সমঝোতা করানোর জন্য। যদি আমাদের কোনো রকমের সেরকম ক্যাপাসিটি থাকে, সেরকম সম্পর্ক থাকে, তাহলে সেটা ব্যবহার করে এটাকে নিরসন করা আমি মনে করি আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের দেশের জন্য সম্মানজনক হবে, আমাদের দেশের জন্য মানে আমাদের অঞ্চলের জন্য এটা সহায়ক হবে। এক। এখন দুই নম্বর হলো, ধরেন এখানে আবার কতগুলো আছে, যেমন মনে করেন আমাদের প্রতিবেশীদের ভারত বা পাকিস্তান দুজনেই কিন্তু কিছু কিছু অ্যাকশন নিছে একজনের বিরুদ্ধে, বলবো না যে ভবিষ্যতের ব্যাপারে, যে পাকিস্তান বলছে আমি সিমলা চুক্তি আর মানবো না বা এটা ইয়া বাদ দিলাম। এখন ভারত বলছে যে এটা বন্ধ করে দিতে হবে, ভিসা বন্ধ করে দিতে হবে, এগুলি বলছে, পাকিস্তানও তাই বলছে, সমান সমান। তাদের ডিপ্লোম্যাটিক যেই আছে সেখানে 50-60 থেকে কমিয়ে এখন 30-এ নিয়ে আসছে। তো আমি মনে করি অঞ্চলের জন্য এটা খুব ভালো না। তবে একটা জিনিস শুনেন, যেমন ওই পানি নিয়ে একটা কথা হয়েছে যে ভারত বলছে যে ওনারা পানি চুক্তি আর মানে সিন্ধু নদী, কিন্তু শুনেন ওখানে তো চেনাব এবং ঝিলাম রিভার এই দুটা নিয়ে কোনো চুক্তি নেই, বলছে যে এটা ফ্রি পাকিস্তানের।
সিন্ধু নদীর পানির চুক্তি,
আর সিন্ধ রিভার যেটা, এটা নিয়ে একটা চুক্তি আছে এবং এটা গ্যারান্টার হলো ওয়ার্ল্ড ব্যাংক। তো এখন আমাদের প্রতিবেশীদের বলছে যে এরা ওনারা আর চুক্তি মানবে না। এখন কীভাবে মানবে না, যেখানে গ্যারান্টার ওয়ার্ল্ড ব্যাংক, এটা আরও সময় লাগবে আমাদের বুঝতে। কিন্তু বুঝতে হবে আপনাকে, এই সবগুলা রিভার, ইন্দাস রিভার বলেন, সাতলেজ রিভার বলেন, আপনার যে এই রিভারগুলা কিন্তু উৎপত্তি কিন্তু চায়নাতে।
আচ্ছা।
চেনাব রিভার, এগুলো সবগুলো মাউন্ট কৈলাসের আশেপাশ থেকে উৎপত্তি। এগুলি প্রথমে নামে চায়না থেকে আসে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আসে পাকিস্তান। এখন এই যদি পানি বন্ধ করতে যায়, আবার মনে হয় যে আবার আরও বৃহৎ দেশ ইনভলভ হয়ে যেতে পারে। তো আমরা ওই অশান্তি চাই না, আমরা শান্তি চাই। চুক্তি আছে, ওনারা বুঝবে এটা আমাদের ইস্যু না, কারণ এখানে তো পানি নিয়ে তো আমাদের সাথে সমস্যা আছে নেইবারের সাথে, আমরা সমাধান চাই। তো সেজন্য আমি মনে করি যে চুক্তি থাকলে, যেমন ট্রাম্প সাহেব এই সব উলট পালট করে ফেলাইতেছে, কথা বুঝতে পারবেন, এটা আমরা চাই না।
এখন
আমরা চাই শান্তি, আমরা চাই not only দুই দেশ, বাট আমাদের এই অঞ্চলে আমরা একটা শান্তি চাই, যাতে করে আমরা ব্যবসা বাণিজ্য করে সব দেশের মানুষের জীবন মান উন্নয়ন করতে পারি।
উন্নয়ন করতে পারেন। নিশ্চয়ই আমাদের এই আলোচনায় যতগুলো বিষয় এসেছে এবং আপনার অনেক ব্যস্ত সময়ের মধ্যেও আপনি ৭১ টেলিভিশন ইনস্টিটিউটে এসে সময় দিয়েছেন, দর্শকরা আপনার কথা থেকে অনেক কিছু পরিষ্কার হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের কাছে যেসব দাবি আপনি তুলেছেন বা আহ্বান জানিয়েছেন সেসব তারা নিশ্চয়ই বিবেচনায় নেবেন। আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে।